ফাইভ স্টার থেকে, আর এটা হচ্ছে ওয়াফেল স্ট্রিট থেকে।
I love this chicken ball and I hate.
Hello, আজকে আমার বোন এই যে 4-5 ঘন্টা আগে এইচএসসি দিয়ে এসেছে এক্সাম। 3 ঘন্টা, 3 ঘন্টা 3 ঘন্টা আগে, সরি, 4-5 কেন বললাম, 3 ঘন্টা আগে।
আগে।
তো ও আজকে বের হচ্ছে কারণ ওর আইসিটি এক্সামের জন্য 3 দিন বন্ধ আছে, হচ্ছে পড়ার জন্য বন্ধ। তো ভাবলাম আজকে আমরা সন্ধ্যা বিকাল দিকে রেস্টুরেন্টে যাই। তো রাস্তায় আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস দেখেন আজকের আকাশটা অনেক সুন্দর, রোদ অনেক সুন্দর। অ্যান্ড এই যে ফাইজা ওদিকে বৃষ্টি পড়েছে দেখে রাস্তার অবস্থা বাজে।
আমার দেখাচ্ছি ভাই।
তুমি বোন দেখে দেখাচ্ছি। গাইস প্রায় আমরা কাছাকাছি এখন এসে পড়েছি। এখানে নিয়েছিলাম রেগুলার কফি আর হচ্ছে মিট বক্স দুটো ওখানে নিয়েছিলাম, আর তিনটা বাসার জন্য পার্সেল নিয়েছি। আপু অর্ডার দিতে গিয়েছিল, যে মানুষ লজ্জায় তো কথাই বলতে পারছিলাম না আমি। আমাদের পিছনে অনেক মানুষ ছিল বলে আমরা জায়গা চেঞ্জ করে নিয়েছিলাম। আমি না, এটা না, আমি তোমাকে খাইতে দিচ্ছি জাস্ট ভিডিওর জন্য। আগে আগে আমি এটা বলতে ভুলে গিয়েছি, আমরা ওয়াফেলও নিয়েছিলাম, এটা রেড ভেলভেট ওয়াফেল। এই ফাইভ স্টারের খাবারগুলো অনেক মজা। চিকেন বলটা আমার বোনের ফেভারেট। দেখেন ওয়েদারটা অনেক সুন্দর। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন না যে অনেক জ্যাম থাকে আমাদের নারায়ণগঞ্জ শহরে, কিন্তু আজকে তেমন জ্যাম নেই।
কারণ আমরা মেইন রোডে না, মেইন রোডটা অনেক সুন্দর।
আর অনেক নয়েজ, আমি জানি না শোনা যাচ্ছে কিনা। আর এই যে দেখেন, আমরা পার্সেল নিয়েছি, বাসায় গিয়ে আপনাদের দেখাচ্ছি যে ফাইভ স্টার থেকে, আর এটা হচ্ছে ওয়াফেল স্ট্রিট থেকে হচ্ছে মিট বক্স। এখন আমি এই পার্সেলগুলো আমি এবার আনবক্সিং করব আপনাদের সামনে। এই যে এখানে আরো প্যাকেট আছে, আমি আপনাদেরকে দাঁড়ান একটু দেখাই। এই যে আমি আপনাদের বের করে দেখাচ্ছি, একটা মিনিট, কাগজ সব। এই যে এটা হচ্ছে, এটার নাম কি?
I don't know.
আমি জানি না।
Chicken fry normal.
হ্যাঁ, আর হচ্ছে এখানে অনেকগুলো সস দিছে, কিন্তু আমার এগুলো একটু পছন্দ না sauce,
Burger, chicken ball. I love this chicken ball and I hate the sauce.
কিন্তু সস বাদ এখানে যতগুলো আইটেম, আর এটা আমার বোনের ফেভারিট।
Yeah.
আমার একটা খেলো। এখন আমি এটা এখন একটু ট্রাই করবো। এটা আমি পছন্দ করি, চিকেনটার টেস্টটা অনেক ভালো এবং সফট। এই চিকেনটা অনেক সফট হয়েছে। এই চিকেনটা হচ্ছে অনেক জুসি ভিতর দিয়ে, আর হচ্ছে অনেক soft.
I want to try some.
এরকম ভালো। আর এখানে হচ্ছে এটা একটু পুরো পুরো, না, এটা আরেকটা, এটা আরেকটা ভাই।
No, I don't. সব হাড়।
এখন আমার পুরো পেট ভরা আমাদের, আমরা পরে খাবো। আর এখানে হচ্ছে ওয়াফেল স্ট্রিটের তিনটা ওয়াফেল আমরা মানে তিন Waffle স্ট্রিটের meat box, sorry meat box.
Waffle না পা, meat ball.
আর এখানে আরেকটা আছে, দেখাই দাঁড়ানো। তো এখন তো আমার পেটে জায়গা নেই, আমি পরে খাবো, পরে দেখা হবে আপনাদের সাথে। এখন এই যে 9টা 49 বাজে। তো আমি এখন মিট বক্স খাবো। আর আজকের ভিডিওটা ছিল এতটুকুই। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।